আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হলো এটি হলো, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, আমেরিকান 5G অনেকে বলে। দর্শক, এই ঘাসটি যেমন আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল এবং ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু ভরপুর একটি ঘাস। দর্শক শ্রোতা, এটি ফলনের দিক দিয়ে রাজা বা ফলনের দিক দিয়ে সেরা সবই কিন্তু বলা যায়। এর কারণ হলো অন্য অন্য যে ঘাস বাংলাদেশে রয়েছে সেই ঘাসগুলো হয়তো আপনার 2 মাসে কেটে খাওয়াতে পারবেন, তবে ফলন হবে এর থেকে অর্ধেক। আর গুয়াতেমালা ঘাসটা আপনার 3 মাসে কেটে খাওয়াতে হবে, ফলন হবে আপনার গুয়াতেমালা ঘাসে অন্যান্য ঘাসে যে ফলন হয় 1 বিঘাতে, গুয়াতেমালাতে 1 বিঘা, বিশেষ করে আমি যদি বলি জারা ঘাসে 1 বিঘাতে যে ফলন আপনি পাবেন, জারা ঘাসে 2 বিঘাতে যে ফলন আপনি পাবেন, গুয়াতেমালা ঘাসে 1 বিঘাতেই তার থেকে বেশি ফলন পাবেন। তবে জারা ঘাসটা আপনি 45 থেকে 60 দিনে কেটে খাওয়ান, তবে গুয়াতেমালাটা আপনার 3 মাসে কেটে খাওয়াতে হবে। 3 মাসে যদি না কাটেন, তার আগে যদি কাটেন তাহলে কিন্তু এত বেশি ফলন পাবেন না। আপনি কাটতে পারবেন না সেটা বলছি না, তবে কাটলে ফলন কম পাবেন। আর যদি 3 মাসে কাটেন তাহলে প্রপার যে ফলন বা ভালো যে ফলন, যে অনেকে বলে থাকেন যে গুয়াতেমালা ঘাসের একটি জার একটি গরুর জন্য যথেষ্ট, তো দর্শক আপনার সেক্ষেত্রে অবশ্যই 3 মাসে কাটতে হবে, তার আগে কাটলে একটি গরুর জন্য কিন্তু যথেষ্ট হবে না। দর্শক, একটি গরুতে কিন্তু ম্যাক্সিমাম 30 থেকে 35 কেজি কাঁচা ঘাস খায়, আর গুয়াতেমালা ঘাসের একটি জার 30 থেকে 35 কেজি, ওই যে আমার সামনেই রয়েছে, আমি যদি এখনই দেখাই 30 থেকে 35 কেজির জার, এই যে এটা দেখেন, এই যে এখান থেকে এই জারটা শুরু, এই দেখেন কত কি পরিমাণ বড় বা লম্বা হয়েছে। দর্শক, এখানে যে ঘাস রয়েছে, আমি যদি এদিক থেকে আবজে ধরি, সামনে থেকে আরেকজনের ধরতে হবে, অর্থাৎ দুজন লাগবে। দুজন হলে এই ঘাসটা বা এই জারটা ধরা যাবে। তার এই ঝাড়ে আপনার 30 থেকে 35 কেজি কেন, এখানে 40 কেজিরও বেশি হতে পারে যে পরিমাণ ঘাস এখানে হয়েছে। আর এখানে ফ্রিজিয়ান কেন, অন্য কোনো জাতও যদি বড় জাত থাকে, সে জাতের গরুও কিন্তু এই জারটি খেয়ে শেষ করতে পারবে না। দর্শক, এই ঘাসটির হয়তো আমাদের এই ঘাসের বয়স অনেক বেশি, তার কারণ হলো আমরা ওইগুলা রেখেছি কাটিংয়ের জন্য, দীর্ঘ 9 মাস আমরা রেখেছি কাটিংয়ের জন্য, কারণ অনেক দিন রেখে দেওয়ার ফলে এই ঘাসগুলো মূলত সেই গুয়াতেমালা ঘাসগুলো মূলত স্মার্ট নেপিয়ার ঘাসের মতো আপনার নিচ থেকে চারা উঠতেই থাকে, যেগুলো আগে হয়েছে সেগুলো পরিপক্ক হয় বা বাড়তি হয়, যেগুলো পরে হয় সেগুলো কিন্তু আবার বড় হতে থাকে। তো দর্শক, এখানে আপনার দেখলেন যে ওদিকে যে একটি জার কত বড় হয়, এবং এত বড় জার হলে কিন্তু কোনো গরুই কিন্তু এই ঘাস খেয়ে কিন্তু শেষ করতে পারবে না। আমি সে কারণে বলেছি আপনাদেরকে অবশ্যই 3 মাসে কেটে খাওয়াতে হবে, তার আগে কাটলে আপনারা কিন্তু সেই ফলন পাবেন না। তো দর্শক শ্রোতা, আমাদের বর্তমানে আমাদের কাছে যেই গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে, এই জমির সম্পূর্ণ ঘাসগুলোই কিন্তু কাটিংয়ের জন্য রেখেছি এবং পরিপক্ক কাটিং কিন্তু হয়েছে। আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান বা আপনারা যারা এই ঘাসটি চাষ করতে ইচ্ছুক, তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।